আগের রাতে ভ্যাসলিন লাগাও, এক চামচ ভ্যাসলিন যে তোমাদের ত্বকে কতটা ফর্সা উজ্জ্বল চকচকে করে রাখবে এই শীতে তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। যাদের সামনে বিয়ে, বিয়ের কোণে অথবা বিয়ে ঠিক হয়ে গেছে, তারা যদি ভ্যাসলিন এবং এক চামচ কফি ঠিক আমি যেভাবে দেখাবো এইভাবে মানে লাগিয়ে মিশিয়ে একসাথে লাগাতে পারো, দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের মানে বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া কালো ত্বক একদম ফর্সা উজ্জ্বল টান টান হয়ে যাবে। শুধু কি তাই, ত্বকের বয়সও কিন্তু অনেকটাই কমিয়ে দেবে। এটা যাদের মুখটা একদম নেতিয়ে গেছে, কালো হয়ে গেছে, খুব অল্প বয়সে মানে বুড়ার একটা ভাব চলে আসে, তারা যদি ভ্যাসলিন এবং কফি ঠিক এইভাবে শীতে ব্যবহার করতে পারো, সারা শীতে তোমাদের ত্বক আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, ভাঁজ পড়ে যাবে না। ভ্যাসলিন দিয়ে তৈরি ফর্সা হওয়ার এই ফেস প্যাকটা তৈরি করা একদমই সোজা, খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে আজকে দেখাবো। ভ্যাসলিন কিন্তু ঘরে ঘরে প্রত্যেকের বাসায় কিন্তু এখন শীতকালে আছে, যেহেতু এক্সট্রা কিনতে হবে না, তাই ভ্যাসলিন দিয়ে ফেস প্যাকটা তৈরি করে নিতে পারবে। প্রথমে দিয়ে দেবো এক চামচের মতো ভ্যাসলিন আর দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেলটা যদি গো মানে গোলাতে তোমাদের সমস্যা হয় তাহলে এখানে বাদাম তেল অথবা অলিভ অয়েলটাও এক চামচের মতো এখানে ব্যবহার করতে পারবে। নারকেল তেল তোমাদের ত্বকে ময়শ্চারাইজ রাখবে, ত্বককে উজ্জ্বল ফর্সা টান টান রাখবে। আর অলি আর এই যে ভ্যাসলিনটা আমি দেখাচ্ছি, ভ্যাসলিনের কিন্তু অনেক গুণ আছে, ত্বক টান টান রাখতে, ভেতর থেকে ত্বক ময়শ্চারাইজ করতে, ত্বক ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করবে। দুটো উপকরণ মনে হচ্ছে একটু কষ্ট হচ্ছে মেশাতে, তবে আস্তে আস্তে মেশাতে মেশাতে দেখবে একসাথে একদমই মিশে যাবে। আর একটা সহজ পদ্ধতি বলি, এই ফেস প্যাকটা তৈরি করতে যদি নারকেল তেলটা একটু গরম করে নিতে পারো, ভ্যাসলিনটা আরও সহজে মিশে দেবে। আর দিয়ে দেবো হাফ চামচেরও একটু কম দিয়ে দেবো কফি পাউডার। কফিতে আছে ক্যাফেইন, অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা ত্বকের দাগ ছোপ দূর করার পাশাপাশি ত্বকের বয়স কিন্তু অনেকটাই কমিয়ে দিতে সাহায্য করে। কুঁচকে যাওয়া কালো, ভাঁজ পড়ে যাওয়া কালো ত্বক যদি তোমরা টান টান উজ্জ্বল ফর্সা রাখতে চাও তাহলে অবশ্যই এখানে কফি পাউডারটা ব্যবহার করবে। কফি পাউডার দিয়ে আস্তে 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 করে মেশাতে হবে, যেহেতু ভ্যাসলিনটা একটু শক্ত শক্ত থাকবে, যেহেতু প্রচুর শীত পড়ে গেছে, তাই অল্প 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 করে করে আস্তে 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 করে মেশাবে। মেশাতে কোনো সমস্যা হবে না, কারণ এখানে ভ্যাসলিন এবং প্রত্যেকটা উপকরণ আস্তে আস্তে দেখবে একসাথে গলে যাবে। এরপর আমি এখানে দিয়ে দেবো গ্লিসারিন। যেহেতু এখন শীতকাল, প্রচুর শীত পড়ে গেছে, মানে হাত পা চটা চটা একদম একদমই খড়খড়া হয়ে যাবে, ত্বকে সফট রাখবে, নরম রাখবে, ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে। আর দিয়ে দেবো একটা vitamin E cap. Vitamin E cap এখানে দুইটা তিনটাও ব্যবহার করতে পারবে, যদি তোমাদের ত্বক অতিরিক্ত ড্রাই হয় তাহলে ব্যবহার করবে। ভিটামিন ই ক্যাপটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এটা এই ফেস প্যাকটা একদমই মানে ব্যবহার করার একটা পদ্ধতি আছে, সেটাও আমি বলে দেবো। এর জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি। যারা আমার পেজে নতুন ভিডিও দেখছে একটা লাইক দিয়ে এবং পেজটা ফলো করে পাশে থাকার অনুরোধ করছি। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে মেশালে দেখবে ঘনত্বটা ঠিক এইভাবে আসবে। এটা প্রতিদিন রাতে ঘুমানোর আগে তোমাদের স্কিনে লাগাবে, লাগিয়ে নিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবে। যখন শুকিয়ে যাবে একটা ভেজা কাপড় দিয়ে অথবা একটা টিস্যু দিয়ে প্রথমে মুখটা মানে মুছে নেবে, তারপর ধুয়ে ফেলে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, অথবা সারা রাত তোমরা এটা স্কিনে রেখে দিতে পারো, সকালে উঠে মুখটা ধুয়ে ফেলতে পারো। যতদিন এটা ব্যবহার করবে কোনো রকম সাবান বা ফেস ওয়াশ কিন্তু স্কিনে লাগানো যাবে না, নিয়মিত ব্যবহার করতে হবে। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন ব্যবহার করতে হবে। ভেতর থেকে, লোমকূপের ভেতর থেকে ভ্যাসলিন একদমই তলে পৌঁছে গিয়ে তোমাদের ত্বককে একদমই ফর্সা উজ্জ্বল টান টান রাখবে। যাদের সামনে বিয়ে তারা এটা ট্রাই করতে পারো, অনেক ভালো ফল পাবে।